আমাদের চারপাশে এত সুন্দর অভিনয় করা মানুষ কিছু আছে যারা আমাদের সামনে দেখায় যে আমাদের উন্নতি এবং সফলতা এবং সুখে তারা ভীষণ খুশি, কিন্তু মুখোশের আড়ালে তাদের চেহারাটা অন্যরকম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো ঠাকুরের আশীর্বাদে অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বহু দিন পর, দিন বলাও ভুল হবে, বহু মাস পর আজকে বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভেবেছিলাম যে সেইভাবে ভিডিও আর করবো না, কিন্তু সবাইকার যখন ভিডিও দেখি আর ভিডিও করতে যখন ভালোও লাগে, তো সেই কারণে ভাবলাম যে না চলো দেখি। তো শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে আমার ঘরে কাজকর্ম হচ্ছিল। তো বহুদিন ধরেই কাজকর্ম হলো, আসলে পুরোপুরি শ্রাবণ মাসটা ধরে কাজকর্ম হয়েছে। কাজকর্ম যে এক মাস ধরে হয়েছে বলে যে অনেক কিছু হয়েছে এমনটা নয়। আসলে ব্যাপারটা হয়েছে যে কোন দিন মিস্ত্রি আসছে, কোন দিন মিস্ত্রি আসছে না, খুচখাচ অনেক কাজ ছিল, তো সেগুলো হয়েছে। আসলে এত কাজকর্ম হচ্ছিল বাড়িতে আর এত বাচ্চাদের পড়ানোও ছিল, তো সেই কারণে নিজেকে কীভাবে ম্যানেজ করব, তো এত ব্যস্ততার মধ্যে আমি ভিডিও শেয়ার করতে পারিনি গো। আর ঘরের যে অবস্থা ছিল সে বলার কথা নয়। অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করেছি শর্ট ভিডিওতে। তো যেহেতু এখন আমি ঠিকঠাকভাবে আছি, তো সেই কারণে ভাবলাম যে রেগুলার তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করা যেতেই পারে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এ কটা দিন ছন্নছাড়াভাবে দিনগুলো কাটছিল, ভালো লাগছিল না একদম, ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো টুকটুক করে ঘরগুলো একটু গুছোচ্ছি।
অনেক
কিছু মনের মধ্যে চলছে, মনে হচ্ছে যেন এই ফার্নিচার নেই, ওই ফার্নিচার নেই, কিন্তু ওই যে বলছি না যে ইচ্ছা থাকলেই হবে না, উপায়ও তো থাকতে হবে। তো যখন মাটির ঘরগুলো ছিল তখন তো যা তা যেমনভাবে হোক রেখে দিতাম, দিন কেটে গেলেই হয়ে যেত। এখন যেন ঘরগুলোর সঙ্গে কোনো কিছুই যাচ্ছে না, কিন্তু না গেলেও তো উপায় নেই না। এই ব্যাগটাতে দেখো না, আমি আজীবনকাল জামা কাপড়গুলো এই বাড়িতে রেখেছি। তো এখন আর কী করবো বলো, এই মুহূর্তে এত টাকা খরচা হয়েছে, আর তো পারা যায় না।
ভগবানের
ভগবানের আশীর্বাদে এই ব্যাগটাতে জামা কাপড় আজ পর্যন্ত রেখেছি, কোনো দিনও একটা ইঁদুরও কেটে দেয়নি। হয়তো তারাও হয়তো আমার পরিস্থিতিটা বোঝে যে না, এর এখনও অদিন অসময়, এখন এর এরকম ক্ষতি করলে হবে না। তো সেই কারণে নিশ্চিন্তে আমি রাখতে পারি। যখন মাটির ঘর ছিল, ওই সিঁড়ির উপরে না এত পরিমাণে ইঁদুর হতো যে কী বলবো, সমস্ত জিনিসপত্র কেটে দিয়েছিল, যেমন কাগজ আর একটা জলের পাইপ ছিল সেটা পর্যন্ত কেটে দিয়েছিল, কিন্তু জামা কাপড় কোনো দিনই কাটেনি। তো সেই একটা ভরসা হয়ে গেছে। আর বাচ্চারা পড়ে চলে গেছে, তো ভাবলাম যে আর একবার ঘরগুলো ঝাঁট দিয়ে নিই, সেই কারণে ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তারপর একটু মুড়ি খেয়ে নিলাম, একটা নাড়ু ছিল আর দুটো কলা ছিল, তারপর বাচ্চাদের পড়িয়ে নিলাম।
এদিকে তোমাদের দাদা ভাই নেটটা ঠিকঠাক করে দিচ্ছে। এইখানে যখন মার্বেলের কাজ হয়েছে তখন নেটের ওইখানটা না ভেঙে দিয়েছিল, মানে নেটটা যেটা দিয়ে আটকানো ছিল সেটা ভেঙে দিয়েছিল, কারণ ওদেরকে ভাঙতেও হতো, নাহলে কী করে মার্বেলটা বসাবে। তো তারপর এই যে তোমাদের দাদাভাই ঠিকঠাক করে নিল, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। দুপুরবেলা আজকে রান্না বলতে ডাল আর ডিম ভাজা হয়েছিল। তারপর একটু ঘুমিয়ে গিয়েছিলাম। বাইরে দেখছি দু এক পশলা বৃষ্টি হয়েছে, ঘর মোছার লাঠিটা ছিল,
তো সেটা দেখছি ভিজে গেছে। তো একদমই অল্প পরিমাণে বৃষ্টি হয়েছে। তারপর চলে এলাম ছাদে। ছাদের কী অবস্থা দেখো, শ্যাওলাগুলো কীভাবে জড়ো হয়েছে, বাঁশপাতাগুলো পড়েছে। তো আমি ভাবলাম যে এখনও তো টাইম আছে, সন্ধে সেইভাবে নামিনি, তো ভাবলাম ছাদটা ঝাঁট দিয়ে দিই। তো এখানে আসার পর ছাদ সেইভাবে পরিষ্কার করা হয়নি। আর এদিকে দেখো না, এই কাঠগুলো প্রচুর শুকিয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো এই যে একবার ভাঙলেই পটাশ করে ভেঙে যাচ্ছে। তো কত সুন্দর জ্বলবে। আমিও গাগজ করে কাঠে রান্না করছি না, তবে হ্যাঁ ইচ্ছা তো অনেক কিছুই হয় যে একটু কাঠে রান্না বান্না করব, কিন্তু সময়ই হয়ে ওঠে না। ওই যে বেলার দিকে বাচ্চাগুলো আসে, দেখা যাক কবে কী করি। তারপরে এই যে ছাদটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আর হাওয়াও দিচ্ছে এই সময় জানো তো। চলো একদিকটা আমি ঝাঁট দিয়ে নিই, আজকে পুরোপুরি ঝাঁট দেওয়া হবে না, কেননা সন্ধে নেমে যাচ্ছে আর সন্ধ্যের সময় তো ঝাঁট দেওয়া যাবে না। তো এই যে তো ঘর তো গুছোচ্ছি, এটা ওটা পরিষ্কার করছি, পরিষ্কারের যেন শেষ নেই। কীভাবে যে কবে কী ম্যানেজ করব আমি কিছুই জানি না। আবার সামনেই আসছে দুর্গাপূজা, আমাকে তো সমস্ত আর একবারভাবে পরিষ্কার করতে হবে, তাই না? তো পরিষ্কার তো সেই লাগাতার সেই ঘরের কাজের পর থেকে চলেই যাচ্ছে, তবুও চারিদিকটা চেষ্টা করছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কারণ ঘর পরিষ্কার তো নিজেরও মন পরিষ্কার থাকে, তো এটাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ এটুকুই রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।